এভরিওয়ান, আশা করি যে যেখানে আছেন সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, পরিবারের সাথে নিরাপদে আছেন। যে গরম চলছে, গরম ঠান্ডা, রাতে একটু ঠান্ডা লাগে, দিনের বেলা সারাদিন গরম, সব কিছু মিলিয়ে শরীরটা এত খারাপ যাচ্ছে আজকে 4-5 দিন হলো। ক্যামেরাটা অন করতেও ইচ্ছে করে না। শরীর যদি ভালো না থাকে তাহলে তো মোটামুটি সব কিছুই খারাপ লাগে। তো আজকে একটু বেটার ফিল করছি এবং চলে যাচ্ছি। আমার পেছনে আমার ঘর ঝাড়ু দেওয়ার এটা দেখা যাচ্ছে, এটাকে একটু ইগনোর করবেন প্লিজ। তো আজকে চলে যাচ্ছি, আমার আজকে ডেমনস্ট্রেশন প্রেজেন্টেশন ক্লাস আছে, সেই কারণে রেডি হয়ে নিয়েছি। সকাল সকাল উঠে ঘুমটা তেমন একটা হয়নি, কেন যেন <clears throat> শরীরটাই তো ফিট না। সকালবেলা এক গ্লাস এক মগ আদা জল খেলাম, আদা জল মানে কি একটু চার মতো করেই খেলাম, সেটা খেয়েই এখন আচ্ছা আমি এটা একটু সরিয়ে নিই। হ্যাঁ, তো আদা চা খেয়ে একটু রেডি হয়ে নিলাম। এখন তো ক্লাসে যাব, বুবুনের এক্সাম আছে, ও 9:30 বেরিয়ে যাবে, আমি এখন বের হচ্ছি। তো ভাবলাম কেমন যেন ফাঁকা ফাঁকা লাগছে, অনেক দিন ধরে কথা হয় না আপনাদের সাথে, সেই কারণেই সকালবেলা উঠে রেডি হয়ে নিয়েছি। এখন নাস্তা তো আর ওখানে যে হয় আমাদের ক্লাসের ফাঁকে স্যার নাস্তা, তারপর দুপুরে লাঞ্চ সব কিছু ব্যবস্থা করা। অ্যাকচুয়ালি এটা not only আমাদের ক্লাস, এমন একটা মেন্টর পেয়েছি আমরা যে আমাদের সব কিছুর খেয়াল রাখে। শাহেদ স্যার আমাদের এত ভালো একজন মেন্টর, উনি পুরোপুরি টোটালি একটা কি বলবো, শুধু not only পড়াশোনা উনি ফোকাস করছে। আমি তো লেভেল 4-এ ট্রেনার অ্যাসেসর এক্সামগুলো দেব, তো উনি পুরোপুরি কনফিডেন্ট লেভেল, অ্যাটিটিউড, বিহেভিয়ার, আমার গোল কি, মানে সব কিছুতে উনি এতটাই ফোকাস করে, পুরো পরিপূর্ণ একটা মানুষ হিসাবে উনি আমাদের সবাইকে গড়ে তোলার জন্য ট্রেন্ড আপ করছে। আশা করি সব কিছু ফিঙ্গার ক্রস, সব কিছুই ভালো হবে। নেক্সট মান্থে আমার একটা এক্সাম আছে, তো সেই কারণে ক্লাসগুলো মিস করি না। আর একটা অক্ষয় তৃতীয়ার কারণে একটা ক্লাস মিস গিয়েছিল, তা এক্সট্রাভাবে স্যার আমাদের জন্য এই ক্লাসটা রেখেছে, যারা যারা মিস করেছে তারা আজকে যাচ্ছে। আমিও তো তাদের মধ্যে একজন, I am one of them, that's why I go for the class. এখন যাব তো, আর সারাদিনে কি করব না করব সব তো শেয়ার করবো আপনাদের সাথে, কারণ আপনাদের সাথে কথা না বলতে পারলে, আপনাদের সাথে কানেক্টেড না থাকলে আমার নিজেকে অসম্পূর্ণ মনে হয়। তো চলুন ক্লাসে যাই, আর দিনের যে কিছু অংশ আপনাদের সাথে তো শেয়ার করবোই। চলুন আগে ক্লাসে যাই, দেরি হয়ে যাচ্ছে আমার আজকে।
ফ্রাইডেতে ক্লাস করতে গেলে একটা ব্যাপার না আমার ভিতরে খুব কাজ করে কি যে বাসার থেকে বেরোনোর আগে আমি কোনো এক্সট্রা প্রেশার রাখি না। সকালের ব্রেকফাস্ট কী হবে বা দুপুরের লাঞ্চ কী হবে আগে থেকেই সব ঠিক করে রাখি। যেহেতু আমি আর আমার ছেলে একাই ঢাকাতে ছিলাম, মানে বাসায় একাই ছিলাম, সেই কারণে ভাবলাম ঠিক আছে ক্লাস করে এসে কিছু রান্না করে নিব। তখন মনে হলো যে একটু নিরামিষ খাই, সেই একই রকম প্রতিদিন মাছ বা মাংস বা এটা সেটা ভালো লাগে না। এক একদিন একটু নিরামিষের একটা ব্যাপার করলে আবার ওইখানেও কিছু কন্ডিশন থাকে, যেমন ভালো কিছু করতে হবে। বুবুন সয়াবিনের তরকারি খুব পছন্দ করে পটল দিয়ে খেতে, তো চিন্তা করলাম ওর জন্য এটা করি। আর ভাত দিয়ে খাওয়ার থেকে যদি একটু পোলাও রান্না করি, নিরামিষ পোলাও, পেঁয়াজ রসুন ছাড়া, আদা দিয়ে, আদা গরম মশলা ঘি দিয়ে, এবং সত্যি বলছি এই পোলাওটা খেতে খুবই ভালো লাগে। তাই সেই জন্য ঠিক করলাম আচ্ছা একটা বুটের ডালও করি। তো আগের দিন রাতে আমি এটা রেডি করে রেখেছিলাম যে সকালবেলা তো আমি থাকবো না, আস্তে আস্তে কত বেলা হয়ে যায়, সেই কারণেই আগের দিনই একটু রেডি করে রেখেছিলাম, বয়েল করে রেখেছিলাম। তারপরে এসে একটু ফ্রেশ হয়ে চিন্তা করলাম ঠিক আছে ডালটা বসিয়ে দিচ্ছি। ডালটাতে আমি ফোড়ন দিয়েছিলাম হচ্ছে জিরা, শুকনো লঙ্কা, আদা, that's it, আর কিছুই না। এবং এই ডালটা যদি নামানোর আগে একটু গরম মশলা আর হচ্ছে ঘি দেওয়া যায়, ঘি চিনি, খেতে এত স্বাদ লাগে, লুচি হোক পরোটা হোক বা যেটাই হোক তাই দিয়ে খেতে কিন্তু খুবই ভালো লাগে এই নিরামিষ বুটের ডালটা। একটু নারিকেল কোড়া থাকলেও হয়, যেহেতু ফ্রিজে ছিল না সেই কারণে নারিকেল কোড়া দিইনি। তারপরে সয়াবিন সিদ্ধ করে আমি সয়াবিন দিয়ে আলু দিয়ে পটল দিয়ে রান্না করলাম নিরামিষ তরকারি। এর সাথে একটা ব্যাপার আমার খুবই ভালো লাগে যে টমেটোর যে পিউরিটা থাকে ওটা যদি একটু দেওয়া যায় বা একটু মানে গ্রেভিটা একটু শাহি করতে হলে আমি ওখানে দিয়েছিলাম আদা বাটা, কাঁচা লঙ্কা, একটু পোস্ত আর হচ্ছে জায়ফল জয়ত্রী। এটা ম্যান্ডেটরি না, বাট আমার মনে হয় একটা শাহি ভাব নিয়ে আসে। যেহেতু পটলের তরকারিটা তো একটু পাতলা পাতলাই হয়, পোলাও দিয়ে খেতে ভালো লাগবে না, সেই কারণে গ্রেভিটাকে একটু ঠিক করার জন্যই আমি পোস্ত, কাজু বাদাম, কাঁচামরিচ, আদা আর জায়ফল জয়ত্রী দিয়ে খুব সুন্দর করে ব্লেন্ড করে তারপরে এই সয়াবিনের তরকারিটা করেছি। নিরামিষ দিনে যে সবসময় একই রকম খাবো তা তো না, যদি একটু ডিফারেন্ট কিছু করা যায় তাহলে মনে হয় আমার কাছে ভালোই লাগে। তো একে একে ডাল রান্না শেষ করে তারপরে সয়াবিনটা পুরোটাই রান্না করেছি সেদিন। আমি জানি যে আমি ছোটোবেলায় আমার মনে আছে আমার দিদা যখন রান্না করতো, দিদা না পেঁয়াজ বাটা দিত, যে পেঁয়াজ কুচির থেকে দিদার হাতের, দিদা যাই করতো তাই মনে হয় এত স্বাদ খেতে। এখন দিদা নেই, এখন মা যেটা করে সেটাই ভালো লাগে। মা যখন মন দিয়ে খুব কিছু রান্না করে তখন না তরকারির স্বাদই অন্যরকম হয়। অবশ্য বয়স হয়ে গিয়েছে, মাঝে মাঝে ইচ্ছেও করে না তারও, সেটাও বুঝি। বা আমি গেলে বাসায় স্বপ্ন আসলে মা টোটালি রান্নাটা করে না। তো এইভাবে এইগুলো না মাথায় এখনও আছে যে দিদা রান্না করলে এভাবেই করতো বা মা এভাবে করতো। তো তাদের ফিউশন একটু বেরিয়ে এসে, তাদের সেই একই প্রসেসে রান্নাতে একটু বেরিয়ে এসে ভাবলাম যে একটু জায়ফল, জয়ত্রী, পোস্ত, কাজু বাদাম দিয়ে করি, যেটা খেতে অনেক স্বাদ হবে পোলাওর সাথে। আর ছোটোখাটো রান্নাগুলো যদি একটু নিজের মতো করে ভালোবেসে রান্না করা যায় তাহলে কিন্তু সেটার টেস্টও অন্যরকম হয়। তো ওই বললাম, ক্লাস শেষ করে এসে টুকটুক করে রান্নাগুলো করছিলাম, আর মনে হচ্ছিল যে আজকে আমার ছেলের খাবারটা খুবই ভালো হবে, কারণ ও কিন্তু সয়াবিনের তরকারি খেতে খুবই পছন্দ করে। ওকে যদি সয়াবিন বা ছানা দিয়ে কিছু দেওয়া যায়, ছানার তরকারি দিয়ে ভাতটা দেওয়া যায় তো ভালোই হয়। রান্না করতে করতে চিন্তা করলাম যে বিকালে একটু মার বাসায় যাব, কারণ মার বাসায় অন্তত সারা সপ্তাহ কাজের মধ্যে থাকলেও যদি উইকেন্ডে একটু না যায়, অনেক সময় মন খারাপ লাগে, তো বিকেলবেলাও যাই। বাবু যেহেতু নাই, মা যে কয়দিন বেঁচে আছে আমাদের সাথে সেটাই আমাদের জন্য ব্লেস। তো সেই কারণে মা কাছে আমি যে মাঝে মাঝে একটু অক্সিজেন নিয়ে আসি। মার সাথে কথা বললে কিন্তু সন্তানের ভিতরে একটা পজিটিভনেস কাজ করে আমি মনে করি। আমার মনটা খারাপ থাকলে যদি মার কাছে যে কিছু বলি, আর কেউ না, আর কাউকে আমি বলি বা না বলি, মার কাছে কিছুটা হলে বলি। তো চিন্তা করলাম যে আজকে যেহেতু দুপুরে যাওয়া হয়নি, বিকালবেলা একটু মার বাসায় যাব। তো সেই কারণে রান্নাটা চটপট করে শেষ করছিলাম। শেষ একটু বেগুনিও ভাজলাম। বেগুনিটা বুবুন খেতে অনেক পছন্দ করে। এই তো পোলাও, বুটের ডাল, ভাবলাম একটু শশাও কাটবো, সয়াবিন তরকারি, এই দিয়ে মা ছেলের দুপুরের লাঞ্চটা কিন্তু খুব জম্পেশ হয়েছিল সত্যি। পোলাওটা পুরো ঘি দিয়ে করেছি, ওটা খেতেও স্বাদ হয়েছিল অনেক। দুপুরবেলা খেয়ে দিয়ে রেস্ট নিতেই স্বপ্না আসলো, হঠাৎ করে ফোন যে স্বপ্না বাসায় এসেছে। তো আমি আর বুবন মার বাসায় গেলাম। মার একটা প্ল্যান করলো যে মা আজকে আমাদের সবাইকে বাইরে ডিনার করাবে। তো নাস্তা করার কথা ছিল যে পিৎজা টিৎজা খাবো, তো বললো যে না ঠিক আছে, আজকে আমি সবাইকে নিয়ে বাইরে যাব। মার এটা অনেক দিনের ইচ্ছা, মা এমনিতে কোথাও বাইরে যায় না, কিন্তু যেহেতু মা ইচ্ছে করেছে যে আজকে আমাদের সবাইকে নিয়ে বাইরে খাওয়াবে, তো চটপট রেডি হয়ে আমরা সবাই মিলে গেলাম, বাইরে একসাথে খাওয়া দাওয়া করলাম।
অনেক দিন পর মাকে নিয়ে বাইরে যাওয়াতে মারও একটু ভালো লাগছিল। সন্তান হিসাবে উচিত আসলে প্রত্যেকটা সন্তানের বাবা মাকে একটু হলেও আনন্দ দেওয়া। তাই তো ছোট একটা ব্লগ, খাওয়া দাওয়া হয়েছে, ওই আনন্দের মধ্যেই শেষ করলাম। আশা করি আমার এই ছোট্ট ব্লগটি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু একদম ভুলবেন না। নতুন নতুন ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আমি শুক্লা আজকের মতো বিদায় নিচ্ছি। তবে মনে রাখবেন, বাবা মাকে আনন্দ দেওয়ার মধ্যে যে তৃপ্তি, যে শান্তি, সেটা আসলে আর কোথাও নেই। এখন তো আমিও একটা সন্তানের মা, ছোটোবেলায় বুঝতাম না, কিন্তু এখন বুঝি বাবা মা যদি ভালো থাকে আমরাও ভালো থাকবো, আমাদের সন্তানরাও ভালো থাকবে। তো সবাই ভালো থাকবেন।